হ্যালো গাইস, আমি এক জায়গায় এসেছিলাম পার্সেল দিতে, এই যে কেএসএফি ব্যাংকে। তো অনেকটা দূরে এসেছি, আমার পার্সেল দেওয়া হয়ে গেল, এখন আমি রিটার্ন যাব। এটা হলো চশমার দোকান, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আমি এখন বাইরে প্রবেশ করলাম। তো এটা হলো মোহরটিপাড়া বলছে, মোহরটিপাড়া জাংশনে। তো অনেকটা সুন্দর তাই জাংশনটা। এটা নাম করা জাংশন। আমি এই যে বিল্ডিংটা পার্সেল নিয়ে এসেছিলাম, এই বিল্ডিংটা দেখছেন কেএসএপি ব্যাংক। আর আমি এসেছি দেখেন এই রাস্তা দিয়ে, এটা অনেকটা সুন্দর। তো আমি ভাবছি এখন কোন রাস্তা দিয়ে পাস হবো, দেখা যাক কোন রাস্তা দিয়ে আমি যেতে পারি। এদিকে আরেকটা বিল্ডিং দেখতে পাচ্ছেন কত সুন্দর। হ্যাঁ, আমার ভিডিওটা সবাই দেখবেন অবশ্যই। আমি এক জায়গায় যাবো এখন আর একটা বাথরুমের দোকানে। তো আমি লাইন কীভাবে ক্রস করে ফেললাম। যাই হোক, এই আমি একটু আমার এখানে বাজার করার কাজ আছে, একটু বাজার করব। সামনে যাই, সামনে দোকান দেখি। আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আমার গলা বেশি গেছে, কথা বলতে পারছি না ঠিক মতন, কিছু মনে করবেন না। এটা হলো বাজাজ কার শোরুম, হলো বাজাজ কার শোরুম। দেখতে পাচ্ছেন রাস্তায় অনেকটা ভিড়। এখানে একজনের সাথে দেখা করবো। দেখছেন ওখানে সব বড় বড় বিল্ডিং। তো সামনে যাই দেখি, এখানে একটা বড় হাঁড়ি পাতিলের দোকান আছে, কিছু হাঁড়ি পাতিল নেবো আমি হোটেলে লেগে। রং সাইডে পাশে গেলাম, দেখা যাক জায়গাটা আমি চিনতে পারি কিনা। অনেকদিন আগে এসেছি তো, সঠিক কোথায় কোন দিকে যাবো কিছু বুঝতে পারছি না। মনে হচ্ছে আমি যে বাস স্ট্যান্ডে চলে এসেছি।
দেখা যাক। তো গাইস দেখছেন, এই যে আমি ড্রাইভ করছি, এটা হলো কলার মার্কেট, একটা কলার মার্কেট চলে গেল। এটা সব কলা লোড হচ্ছে এখানে, এটা সব কলার সবজির মার্কেট। তো অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে এর আগে এসেছি কি না সঠিক জানি না, তো আমি ভিডিওটা বেশি বড় করলাম না, এই অবধি রাখলাম। আবার আপনাদের সাথে নেক্সট ভিডিও দেখা হবে। ওকে।